আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লার প্রাণকেন্দ্রে। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কুমিল্লার প্রাণকেন্দ্র কোন জায়গাটি আর এই জায়গাটির নাম কি। আর যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই জেনে যাবেন যে কুমিল্লার প্রাণকেন্দ্রের নাম কি। দেখতে পাচ্ছেন হাজারো অটো সিএনজি কিন্তু এই জায়গায় ভিড় করে আছে। প্রতিনিয়ত কিন্তু এই পরিমাণ বা এর চেয়ে দ্বিগুণ পরিমাণ সিএনজি এবং কি অটো এই জায়গায় যানজট সৃষ্টি করে রাখে। আর শহরের, যেহেতু এটা কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র, এই প্রাণকেন্দ্রে কিন্তু প্রতিদিন কিন্তু জটলা লেগে থাকে। আর এখানে কিন্তু মানুষজন বেশি থাকায় গাড়িও কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু এই জটলাগুলো লেগে থাকে। আর কিছু ড্রাইভার আছে তারা মাঝ রাস্তায় দাঁড়িয়ে যাত্রী ওঠানামা করা, যার কারণে কিন্তু বেশিরভাগ যানজট লেগে থাকে। এই জায়গাটি হলো কুমিল্লা কান্দিরপাড়। কুমিল্লার কান্দিরপাড়কে বলা হয় কুমিল্লার প্রাণকেন্দ্র, অর্থাৎ কুমিল্লার রাজধানী। বাংলাদেশের রাজধানী যেমন ঢাকা, তেমনি কুমিল্লার রাজধানী হলো এই কান্দিরপাড়। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ রিক্সা, অটোরিকশা এবং সিএনজি। আমরা ঢাকা শহর গেলেও কিন্তু এইভাবে গাড়ির বা রিক্সা, অটোরিকশা, সিএনজি যানজট দেখতে পাই। ঠিক তদ্রূপ যেহেতু ঢাকা শহর বাংলাদেশের প্রাণকেন্দ্র, তাই ওখানে এত যানজট। আর এটা যেহেতু কুমিল্লার প্রাণকেন্দ্র অর্থাৎ কান্দিরপাড়, এই কান্দিরপাড়ে কিন্তু এই জন্য কিন্তু জটলা লেগে থাকে। এখানে যেহেতু অনেক ভিআইপি লোকেরা এই এলাকা বসবাস করছে কিংবা অথবা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান কিংবা কারখানা আছে, মানুষজন কিন্তু এখানে এই জায়গার মুখে প্রতিদিন বিভিন্ন এলাকা থেকে হয়ে থাকে, বিভিন্ন প্রয়োজনে এসে থাকে। আমরা যখন বিভিন্ন প্রয়োজনে ঢাকা দিয়ে যেয়ে থাকি, ঠিক তদ্রূপ মানুষ কুমিল্লা প্রাণকেন্দ্রে অর্থাৎ কান্দিরপাড়ে চলে আসে একটা মোবাইল কিনতে কিংবা বিভিন্ন ধরনের যাবতীয় পোশাক সহ বিভিন্ন ব্র্যান্ডের যে শোরুমগুলো আছে এগুলো কিন্তু এই কুমিল্লার প্রাণকেন্দ্রে কিন্তু অবস্থিত। তা যার কারণে মানুষ প্রতিনিয়ত এখানে আসতে হচ্ছে। আসতে গিয়ে এখানে অনেকে কিন্তু জটলার সম্মুখীন হয়ে থাকেন। আর মানুষের এত উপস্থিতি দেখে কিন্তু গাড়ির পরিমাণ বেড়ে যায়, বেড়ে যাওয়াতে কিন্তু আরও জটলাটা একটু বেশি লাগে থাকে। কারণ যারা অটো চালাচ্ছেন তারা কিন্তু মূলত পেশাদারি ড্রাইভ লাইসেন্স কিন্তু ড্রাইভার নয়, তারা কিন্তু মূলত আর রিক্সা চালক থেকে অথবা দিনমজুর থেকে শুরু করে কিন্তু উঠে এসে কিন্তু এখানে গাড়ি চালাচ্ছেন। তারা আসলে নিয়ম নীতি জানেন না, না জানার কারণে কিন্তু বিশেষ করে তারা এই জটলাগুলো সৃষ্টি করে থাকেন।
যাক, এতক্ষণ পর্যন্ত যারা সময় দিয়ে আমাকে সহায়তা করলেন, আমার ভিডিও দেখলেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।